আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সদ্য জাতীয়করণকৃত তিনশো তেষট্টি সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও স্কুল অ্যান্ড কলেজের তালিকা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই জাতীয়করণকৃত বিদ্যালয়গুলোর তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে সংগ্রহ করতে পারেন খুব সহজে দ্রুত সময়ের মধ্যেই। সম্পূর্ণ এই তালিকাটি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে, অর্থাৎ D S H E dot portal dot gov dot B D ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। এখান থেকে আপনাকে একটু স্ক্রল করেই নিচে মাধ্যমিক মাধ্যমিক একটা অপশান দেখতে পারবেন। মাধ্যমিক এই অপশান হতে মাধ্যমিক এই অপশান হতে আপনাকে অফিস আদেশে অফিস আদেশে ক্লিক করতে হবে। অফিস আদেশে ক্লিক করতে হবে। অফিস আদেশে ক্লিক করার সাথে সাথে নতুন একটি ট্যাব উপস্থাপন হবে। এখান থেকে এই তিনশো তিনশো তেষট্টিটি মাধ্যমিক বিদ্যালয় যে জাতীয়করণ হয়ে করা হয়েছে তার এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় সতেরো মে দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সদ্য জাতীয়করণকৃত প্রতিষ্ঠানের তালিকা। সাইটে ডাউনলোড বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে পূর্ণাঙ্গ তালিকাটি PDF আকারে প্রদর্শিত হবে, যেখান থেকে খুব সহজেই স্ক্রল করে আপনারা পূর্ণাঙ্গ তথ্যগুলো দেখে নিতে পারবেন। একটু সময় করে বারবার এই ভিডিওতে প্রবেশ করে সম্পূর্ণ দিক নির্দেশনা অনুসরণ করলেই আপনারা ইনশাআল্লাহ সম্পূর্ণ বিদ্যালয়গুলোর তালিকা দেখতে পারবেন, যেখান থেকে আপনার বিভাগ, জেলা, থানায় কোন বিদ্যালয়টি সরকারিকরণ করা হয়েছে তা খুব সহজেই জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা আপনাদের সামনে এই জাতীয়করণকৃত তিনশো তেষট্টিটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও স্কুল অ্যান্ড কলেজের তালিকার PDF ফাইলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তুলে ধরবো, যাতে করে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস প্রদর্শিত হয়, যেখান থেকে আপনার বিভাগের, জেলার এবং থানার অধীনে আপনার স্কুলটি জাতীয়করণ করা হয়েছে কিনা তা খুব সহজেই জানতে পারেন।
এইরকম নতুন নতুন যে কোনো যাবতীয় শিক্ষামূলক তথ্য পেতে অবশ্যই আমাদের ওয়েবসাইটটি আপনারা ভিজিট করতে ভুল করবেন না। সম্পূর্ণ এই মাধ্যমিক বিদ্যালয়ের তালিকাটি সর্বমোট এগারোটি পেজে বিভক্ত করা হয়েছে। আপনারা এইভাবে একে একে স্ক্রল করবেন আর প্রত্যেকটি জেলায় যে জাতীয়করণ করা হয়েছে তার তথ্যগুলো দেখে নেবেন। এর পাশাপাশি পরবর্তীতে মাধ্যমিক বিদ্যালয়ের যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। জাতীয়করণ সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানেই ইতি টানছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।